হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটু ঘি বানাবো ঘরে, তো সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর এক বোতল ঘি করেছি। তো কিভাবে ঘিটা বানালাম চলো তোমাদের করবো একেবারে মানে খুব সহজ পদ্ধতিতে, তো চলো দেখে নাও।
আর আমি যেভাবে ঘিটা করবো দেখিয়ে।
তো এখানে দেখো দু পোয়ার মতো দুধ নিয়েছি, আমার ছেলের জন্য দুধ নেওয়া হয়। তো এই দেখো সর জমিয়ে রেখেছি, মোটামুটি তিন চার দিন হলেই সরটা করেছি আমি। তো এরকম আমি দু গ্লাস সর করব, তো সেই জন্য দুধের থেকে সরটাকে আমি খুব সাবধানে তুলে নেব।
দুধ
যেহেতু এখানে কম আছে তো সরটা কিন্তু কমই হবে, তো সেভাবে করে আমাকে হিসেব করে নিতে হবে। আর এখানে আমি মোটামুটি এক সপ্তাহের মতো, এক সপ্তাহ থেকে একটু বেশি, ওই দশ দিনের মতো আমি সরটাকে জমিয়েছি। আর জমিয়ে এটাকে ঘি বানাবো। তো এই দেখো খুব সাবধানে এটাকে সরটাকে তুলে নিচ্ছি। আর এই দুধটা হচ্ছে একদম খাঁটি গরুর দুধ, একেবারে কোনো জল মেশানো নেই, একদম আমাদের পাড়া থেকে নেওয়া, গ্রামে একদম খাঁটি গরুর দুধ। তো সেটারই আমি খাঁটি গাওয়া ঘি তৈরি করব। তো এই দেখো এভাবে করে সরটাকে আমি জমিয়ে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহ ভালোই থাকে। তো এমনি যদি আপনারা খোলা রাখেন তো তিন চার দিনের মধ্যে কিন্তু এটাকে বানিয়ে ফেলতে হবে, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, শীতকালে বরং এক সপ্তাহ থাকে। তো এরপর আমি সরটাকে দেখো মিক্সিতে দিয়ে দিলাম। মিক্সিতে না দিলেও আপনারা হাতেও ফেটাতে পারেন, কিন্তু হাতে যেহেতু অনেকটা সময় লেগে যাবে আর একটু দানা দানা ভাবও থাকে। আর মিক্সিতে দিলে কি হয়, সমস্তটা সম্পূর্ণ পেস্ট হয়ে যায় খুব সুন্দরভাবে, একটুও লাঞ্চ থাকে না। তো সেই জন্য আমি মিক্সিতেই দিচ্ছি। আর অনেকে জল দিয়েও ননিটাকে ওঠায়, কিন্তু আমি জল টল এখানে কিছু ইউজ করবো না, পুরোপুরি ননিটাই আমি এখানে দিয়ে দেবো। তো এরপর এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, দেখতে পাচ্ছেন, এটাতেও খুব ভালো হবে, মানে মাজতেও সুবিধা হবে। তো সেই জন্য আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর খুব ধিমে আছে, এই ঘিটাকে কিন্তু ফোটাতে হবে। আর এই দেখো কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এরপর এটাকে আমি নিয়ে নেব।
তো এই দেখুন নাড়তে নাড়তে কত সুন্দর ঘিটা ছেড়ে দিয়েছে। আর এদিকে যে চালাগুলো আছে এটাকে পুরোপুরি মানে লাল হতে দিতে হবে, তারপরে এটাকে নামাতে হবে, কারণ এখান থেকে আরও অনেকটা ঘি বেরোবে। ঘি তো আমরা কম বেশি ছোট বড় সকলেই ভালোবাসি, আর গরম ভাতে যদি ঘি হয় আর তো বলতেই হবে না, আমার তো জিভে জল চলে আসছে বলতে বলতেই। আর দোকানের ঘি আর ঘরের ঘিয়ের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। দোকানের ঘি আজকাল কেমিক্যাল অনেক ভেজাল মেশানো হয়, আর এটা ঘরে তৈরি করবেন একেবারে খাঁটি। তো ঘি মোটামুটি হয়ে গেছে আমার, এ দেখো একদম কালো হয়ে গেছে। তো এই পর্যায়ে এটাকে আমি ছেঁকে নিচ্ছি একটু ছাঁকনির সাহায্যে। আর এটি এখন স্টিলের বাটিতে রাখছি, এরপর ঠান্ডা হলে আমি ঢেলে দেবো।
একটি কাচের শিশিতে।
আর দেখো ঘিয়ের চালাগুলো বেরিয়েছে অনেকটা, এটাও কিন্তু ফেলবো না, এটাও আমরা চিনি দিয়ে মুড়ি দিয়ে মেখে খাই। আর এই দেখো পুরোপুরি এক শিশি আমি ঘি করে তৈরি করে নিয়েছি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। টাটা।
টাটা করে দিলে। Tata Tata, bye bye.
tata.